নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার আবার চলে এসেছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আজ বলবো মার্চ মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের বিস্তারিত। কিন্তু তার আগে বলে নিই, আমি কিন্তু এটা সর্বজনীন রাশি প্রকাশ করছি, কারণ ব্যক্তিগত পার্সোনাল করছি না। অতএব এই রাশির সাথে আপনাদের সমস্ত কিছু গুলিয়ে ফেলবেন না, কারণ প্রত্যেকের রাশিগত পরিস্থিতি আলাদা আলাদা হয়। আর এইটা সার্বিক বিচার, এটা সর্বজনীন। সেই কারণে আমি বলবো এই আমার রাশিফলটা শোনার পরে ভয় পাওয়ার কিছু নেই। আমি এই কথাটা কেন বলছি তারও মানে আছে, কারণ আমি কিন্তু এই মার্চ মাসে বারোটি রাশির কোনো রাশিরই খুব ভালো শোনাতে পারছি না, কারণ গ্রহগত দিক সেটাই বলছে। সেই কারণেই আমি আগে থেকে বলে নিচ্ছি, কারণ এটা হচ্ছে সর্বজনীয় রাশিফল, এটায় ভয় পাওয়ার কোনো কিছু নেই। এটা যাদের সব ঠিকঠাক থাকবে তাদের অবশ্যই এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মিলবে, আর যাদের থাকবে না তাদের কিন্তু ফর্টি পার্সেন্ট মিলতে পারে। তাও কিন্তু আপনাদের বলবো প্রত্যেকেরই ভিডিওটা দেখতে, কারণ খারাপ দিকগুলো কিন্তু মিস হয় না, খারাপগুলো কিন্তু ঘটতেই পারে। এবার আসি বিস্তারিত আলোচনায়। আপনার প্রথমে আসবো স্বাস্থ্য নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু চাপ থাকবে, কারণ আপনারা কিন্তু এই মাসে অবশ্যই ভুগতে পারেন। দ্বিতীয় সপ্তাহের পর থেকে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের টেনশনের ব্যাপার একটা মাথায় চাড়া দিতে পারে, প্লাস কিছু অর্থ ব্যয় হতে পারে। স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের একটা বিশাল সচেতন থাকা কর্তব্য বা থাকা দরকার। শরীর স্বাস্থ্য কিন্তু আপনার সাথ এই মাসে দেবে না। এরপর আসি যারা অলরেডি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো ফল আপনারা পাবেন না। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনারা গত কয়েক মাস বা এর আগের বছরটাও খুব ভালো যায়নি, এই মাসটাও কিন্তু খুব ভালো কিন্তু আপনাদের বলা যাচ্ছে না। ব্যবসার দিক থেকে কিন্তু খুবই খারাপের দিকটাই দেখা যাচ্ছে। নতুন কোনো বিজনেস এই মাসে করতে যাবেন না। অর্থনৈতিক দিক টানাপোড়েন থাকবে। এরপরে আসি যারা চাকরি অলরেডি করছেন, চাকরির দিক থেকে কিন্তু শুভ আছে। চাকরির দিক থেকে কোনো ঝামেলা ঝামেলা আসার সম্ভাবনা নেই, তবে ওইখানে তর্ক বিতর্ক জড়াবেন না, তাহলে কিন্তু ওদিক থেকেও আপনাদের বড় একটা সমস্যা আপনারা পড়তে পারেন। আর যারা নতুন চাকরি খোঁজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যদি ঠিকঠাক যোগাযোগ করতে পারেন, নতুন কর্মের কিন্তু যোগ আছে, নতুন কর্ম কিন্তু আপনারা পেতে পারেন। সেদিক থেকে কিন্তু আপনাদের একটা ভালো ফল পেতে পারেন। এরপরে আমি একটু বলে নিই এই অর্থনৈতিক দিক থেকে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, সে তার মধ্যে যার যার হাতে, আমরা হাতের উপর অনেকটা নির্ভর করি যে আমার হাতে কি আছে, আমার হাতে এই আছে সেই আছে, এরকম আমরা নিজেরা নিজেরা বলে থাকি। সেই কারণেই আপনাদের কথা মাথায় রেখে আমি একটা হাতের মাধ্যমে আপনারা নিজেরা জানতে পারবেন আপনারা কতটা পয়সার মালিক হবেন বা আপনারা কতটা ধনী হবেন, আপনার লটারি যোগ আছে কিনা, আপনি কোনোদিন বড় লোক হবেন কিনা, সেটা আপনার নিজের হাতেই আছে, নিজের দেখে বুঝতে পারবেন, কোনো জ্যোতিষীর কাছে হাত দেখাতে যেতে হবে না। আপনারা যদি ভিডিওটা দেখবেন মনে করেন তাহলে এই ভিডিওর নিচে আমি ডিসক্রিপশনে ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তাহলে আপনারা নিজেরা জেনে যাবেন আপনারা কতটা পয়সার লোক হতে পারেন বা আপনার লটারি আছে কিনা জেনে নিতে পারেন। চলে আসছি আবার ভিডিওতে। এরপরে আসবো যারা লাভ লাইফে আছেন, আমি বলবো লাভ লাইফ কিন্তু মোটামুটি ভালো মন্দ মিশিয়ে থাকবে। আপনাদের লাভ লাইফটা শুভ আছে, তবে তর্ক বিতর্ক করলে কিন্তু এটাও বিগড়ে যেতে পারে। আপনারা যদি সচেতন থাকেন তাহলে লাভ লাইফ নিয়ে কোনো সমস্যার ব্যাপার নেই। এরপরে আসছি যারা বিবাহিত সাংসারিক জীবনে আছেন, তাদের কিন্তু একটু ভুল বোঝাবুঝি, সংসারে অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, সেটাও তৃতীয় জনের কারণে। আমি বলবো প্রচুর আপনাদের সতর্ক থাকা দরকার, না থাকলে কিন্তু একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি সতর্ক আপনারা থাকেন এটা জানার পরে, তাহলে কিন্তু কিছুই হবে না, আপনারা নিজেরা সতর্ক যদি থাকেন। সেই কারণে আমি প্রত্যেকের বলি ভিডিওগুলো দেখার জন্য, যে ভালো দিকগুলো না হোক খারাপ দিকগুলো কিন্তু হবে, আর সেগুলো আপনারা জানলে পরে সেটা এড়িয়ে চলতে পারবেন। আমি বলবো যে আপনারা অবশ্যই স্বামী স্ত্রী দুজনাই মেনটেন করে চলবেন, তর্ক বিতর্ক কম করবেন, তাহলে কিন্তু আপনাদের সুখের জীবন এই মাসে কিন্তু কাটাতে পারবেন। এরপরে আসি যারা বিবাহযোগ্য আছেন, দেখাশোনা চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই মাসটা দেখাশোনা না চালানোই ভালো। বিবাহের ক্ষেত্রে কিন্তু অশুভ। হ্যাঁ, আপনারা করতেই পারেন, দেখাশোনাও করতে পারেন, বিয়েও এই মাসে করতে পারেন, কিন্তু সেটা কিন্তু টিকবে না। দেখবেন বিয়ের কয়েকদিনের মধ্যেই আপনার ওটা ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। তার থেকে এই মাসে চুপচাপ থাকাটাই ভালো। দেখাশোনা চালানো বা পাকা কথা ঠিকঠাক এই মাসে না করাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আশা করব অবশ্যই এগুলো করবেন না, তাহলে কিন্তু নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন। না হলে কিন্তু সংসারে অনেক বিয়ের পরে কিন্তু সংসার নাও হতে পারে, ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।